হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা Random ride, মানে আমরা জানি না কোথায় যাব, কোথায় কি করব, কিচ্ছু জানি না। তো let's go, দেখা হবে মোটো ব্লগিং সেটআপে। তো আমরা ফাইনালি চলে এসেছি ময়না চেকপোস্ট, আর আমরা মালদা ছাড়িয়ে অনেক দূর চলে এসেছি। আর ময়না চেকপোস্ট থেকে আমরা ভিডিওটা শুরু করছি, এই কারণে যেহেতু মালদা পুরো সবার দেখা রয়েছে, তো আমি আজকে ভিডিওটা শুরু করলাম ময়না চেকপোস্ট থেকে। আর আমরা এখন কোথায় যাবো, র্যান্ডম এরিয়া, কোন এরিয়ায় যাবো, কোনখানে যাবো, কি করবো আমরা কিচ্ছু জানি না। তবে হ্যাঁ, আজকে ব্লগটা হতে চলেছে খুব সুন্দর এবং ভালো। ফার্স্ট টাইম এত একটা ভালো ব্লগ করবো ভাবছি। আর আমাদের এস থার্টি ফোরে কাজ করছে খুব সুন্দরভাবে। আর যেগুলো জায়গা রিপেয়ারিং করা হয়নি, তোমরা অবশ্যই রোডের টোল ফ্রি নাম্বারে কল দিবে যে রোডের অবস্থা খারাপ আছে, সেখানটায় গিয়ে ওরা ইনকোয়ারি করে রোডগুলো ঠিক করে দেবে। তো আমরা লাগভগ ওখান থেকে আর পনেরো কুড়ি কিলোমিটার পরে চলে আসবে হচ্ছে ইটাহার। আর তারপরে আমরা সিচুয়েশন দেখে আমরা ভাববো কোন দিকে যাবো আর কি করবো আর কোন দিকে গেলে ভালো হবে আর তোমাদেরকে কি দেখাতে পারবো ভালো, সেটাই আজকে হবে আমাদের এই ব্লগে। তো চলো একটু রাইড করি। দেখতে পাচ্ছ তোমরা রাস্তার মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায় রাস্তার মধ্যে, রাস্তার আশেপাশে। তো আজকে আমরা চলে যাচ্ছি একদম কোথায় যাবো, কোথায় পাবো সেই প্লেসটা, সেটাই আজকে আমরা জানবো এবং দেখবো। হ্যাঁ, তবে হাইওয়েতে একটা নদী আছে, যদি সেই নদী যেতে পারি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছ বিউটিফুল প্লেস আর বিউটিফুল নেচার আর খুব সুন্দর ওয়েদার রয়েছে আজকে। আর এই ওয়েদারের মধ্যে আমরা চলে যাবো কোথায়। আর এই এনএইচ টু থার্টি ফোর মানে ন্যাশনাল হাইওয়ে, আমরা বারো নম্বর জাতীয় সড়ক, এই রাস্তার মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি। এখন এখন ইটাহারে এন্ট্রি করছি। ইটাহার এখান থেকে মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরত্ব রয়েছে ইটাহারের। এই বাবুকে দেখো কোথাও পার হচ্ছে। ওখানে বাচ্চাগুলো কি করতে আসছে রোড সাইডে, হয়তো কিছু ওয়েট করছে এরা, হয়তো হয়তো কোনো যাবে তার জন্য ওয়েট করছে।
তো বন্ধুরা, এখন এখান থেকে মাত্র বাইশ কিলোমিটার হচ্ছে রায়গঞ্জ। প্রিয় দর্শক, তো আজকে মনে হয় যে কিছু আর দেখাতে পারবো না, যেহেতু এই সাইডে বৃষ্টি হচ্ছে প্রচুর। রায়গঞ্জ ঢুকে আছি, প্রচন্ড বৃষ্টি হয়েছে, একটু আগে বৃষ্টিটা হলো, জাস্ট আমরা এখন এন্ট্রি করছি বৃষ্টির সাথে সাথে। তো আমাদের মালদায় কোনো রকমের বৃষ্টি নেই, আমরা পুরো আসলাম শুকা শুকা। আর এই যে রোডের পরিস্থিতি দেখো পুরো ভিজা, তার মানে কিছুক্ষণ আগে এই রিটার্ন বৃষ্টি হয়েছে, এখানে প্রচন্ড বৃষ্টি হয়েছে, দেখে বোঝা যাচ্ছে। দেখা যাক যতদূর কপালে আছে আমাদের ততদূরই আমরা যেতে পারবো। আজকে দুপুরবেলা যদি চাই আমরা কোনো ভালো একটা যেতে পারবো অবশ্যই যাবো, আর না হলে আমরা হয়তো মাঝখান থেকে আমাদের রিটার্ন করতে হতে পারে, কিন্তু না, আমরা কোনো না কোনো একটা ভালো প্লেসে তোমাদের নিয়ে যাবো আর দেখাবো, অবশ্যই অবশ্যই দেখাবো। তো চলো। তো গাইস, আমরা বেরিয়েছিলাম একটু র্যান্ডম রাইডে, তো ভাবছিলাম আমরা হয়তো শিলিগুড়ি চলে যাবো আজকে।
র্যান্ডম রাইডে।
তো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, হয়তো যেতে পারবো কিনা জানি না, কিন্তু দেখে নাও জিনিসটা কি। গাইস, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি, আমরা কিভাবে যাব দেখছো? এটা হচ্ছে ইটাহার, ইটাহার, হ্যাঁ মনে হয় ইটাহার এটা। আর প্রচন্ড বৃষ্টি, যে হারে বৃষ্টি হচ্ছে আমরা কোথাও যেতে পারবো না, তার জন্য আমরা এই দোকানটায় দাঁড়ালাম একটা, এখানে চা খাবো আমরা, স্পেশাল চা। আমাদের চায়ের সাথে রাইড হয়, ভাই চায়ের সাথে রাইড করবো আমরা বৃষ্টিতে ভিজে ভিজে, তাই না?
সেই মজা হবে এখন, আগে করতে পারিনি।
এই মজা আমরা বৃষ্টিতে ভিজতে গেলে কেমন ভালো
ভাবছি আমরা একটা দোকানে যাবো, আমরা কিন্তু র্যান্ডমে বেরিয়েছিলাম যে কোথায় যাবো ঠিক নাই, এখন ভাবছি আমরা শিলিগুড়ি চলে যাবো।
তো কথা হবে না, চলো আমরা বেরিয়ে পড়লাম শিলিগুড়ি। তো ভাই এই বৃষ্টির মধ্যে চায়ের মজাটাই লেভেলের। তো চা দুটো রয়েছে এখানে, কি সুন্দর দুটো মাটির ভাঁড়। আর এই চায়ের মজাটা নেবো আমরা বৃষ্টির মধ্যে, বৃষ্টির খেতে এই চাটা আমরা আজকে খাবো এখন বর্তমানে, কারণ শিলিগুড়ি গিয়ে একবার চা খাবো। সবাই প্রায় আমরা মোটামুটি আধা ঘন্টা এখানে বসলাম এই চায়ের দোকানে, যেহেতু প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছিল, দেখতে পাচ্ছ গাড়ির পুরো অবস্থা। আর আমরা একটু রেস্ট করলাম, চা খেলাম। তো চলো আমরা বেরিয়ে পড়ি আবার সেই মোটো ব্লগিং সেট আপে। বন্ধুরা, আমি এখন ফাইনালি চলে আসলাম হচ্ছে রায়গঞ্জ। তো আমরা ফাইনালি চলে আসলাম রায়গঞ্জ। আর রায়গঞ্জ বাইপাস, রায়গঞ্জ বাইপাস ব্রিজটার জন্য এত জ্যাম হতো, এত ঝামেলা হতো, আমাদের যেতে প্রবলেম হতো, সেই প্রবলেমটা আর নেই, একেবারে ক্লিয়ার কমপ্লিট। একটা ব্রিজ চালু হয়ে গেছে আর আরো একটা ব্রিজের কাজ চলছে। তো তার জন্য আমরা এই ব্রিজটা আজকে ব্যবহার করবো, নেক্সট পরবর্তীতে আমরা তারপরে ব্রিজটা ব্যবহার করতে পারবো। যেহেতু এখন একটা ব্রিজের কাজ কমপ্লিট হয়েছে, তার জন্য আমরা যাতায়াতের সুবিধা ব্যবস্থা আমরা পেয়ে একে একে এই রাস্তাটা পুরো সহজ করে যাবে। আর এই ভারত সরকারের এই প্রকল্প আছে সেটা লাভ নিয়ে যাবে। তো আজকে আমাদের এই ব্রিজ কমপ্লিট, তার জন্য আমরা মানে করেছি। তো ভাই, তো আমি এখন রায়গঞ্জ ক্রস করে চলে আসলাম হচ্ছে টুনিদিঘি। আর এই টুনিদিঘিতে একটা বন্ধু আছে, তার সাথে দেখা করবো, আড্ডা দেবো, তারপরে আমরা প্রিপারেশন করবো যে কোথায় আমরা যাবো, ডিসিশন দিব যে আমরা কোন দিকে যাবো। ভাই তোমরা আমাদেরকে সাপোর্ট করো আর ভিডিওটা পুরো দেখো, করো না, ভিডিওটা পুরো দেখো। আর আমরা দেখা করতে যাচ্ছি। তো এটা হচ্ছে টুঙ্গিদিঘি স্ট্যান্ড। গাড়িতে তেল নেই, বাইকে একদম ফিউল জিরো রেখে দিয়েছে, তার জন্য আমরা এখানে একটা ছোট পেট্রোল পাম্প দেখতে পেয়েছি। যাই হোক, এই পাম্পে আমরা তেলটা ফিল আপ করে নিব, ভরে নিব। আর তেলটা ভরে আমরা কতদূর যেতে পারছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো গাইজ। যাই হোক গাইজ, আমি নিচে একটা পেট্রোল পাম্প দেখতে পেয়েছি, আমি এই পাম্পে তেলটা ভরে নেবো। ফুল করে দেবো, কিন্তু বলছি ডেন্সিটি এত কম কেন, সাতশো বাহাত্তর কেন?
এখানকার এখান এতই আছে।
হুম, এখানকার বলে না, অল ইন্ডিয়া যেখানে হোক সাতশো পঁচাত্তর হতে হবে, পঁচাত্তরের উপরে ফুল করেন।
ফুল।
ধরে থাকতে হবে, হ্যাঁ আস্তে আস্তে।
ঠিক আছে।
গাইজ আমি এই পাম্পে ফিউল আপ করালাম, পাম্পটার নাম দেখিয়ে দেবো, কিন্তু এখানে ডেন্সিটি সাতশো বাহাত্তর পয়েন্ট চার, এটা সাতশো পঁচাত্তরের উপরে হতে হবে। যে কোনো পেট্রোল পাম্পে তেল ভরলে এই জিনিসটা দেখে নেবে। পেট্রোল পাম্পটা দেখে দাও, এই যে কি লেখা আছে।
Indian oil.
তো গাইজ চলো দেখা হবে মোটোব্লগিং সেট আপে। মানে রাস্তাটা দেখে চলতে পারো, কোনো রকমের সমস্যা নেই, রাস্তা ক্লিয়ার, কোনো চাপ নাই, বাইক যত ভালো।
সবাই তো আমরা চলে আসলাম পূর্ণিয়া। এটা হচ্ছে পূর্ণিয়া মোড়। আর মনে হয় যে আমাদের ব্লগটা বড় হয়ে যাবে, তো এখানে আমরা ব্লগটাকে করবো শেষ। মালদা টু পূর্ণিয়া আর পূর্ণিয়া টু শিলিগুড়ি, আর শিলিগুড়ির পরে যেগুলো হবে বাকিটা ইতিহাস। তো ভাই এটা হচ্ছে পূর্ণিয়া মোড়। কিছু কিছু আমার বন্ধু আছে, তাদেরকে দেখিয়ে দাও যে আমরা এখানে এই পূর্ণিয়া মোড়ে দাঁড়িয়ে একটা স্ট্যাটাস ছবি তুলবো, ঠিক আছে? এই ছবিটা স্ট্যাটাস দেবো। হ্যাঁ, আর এই পূর্ণিয়া মোড় থেকে আমরা আজকে এই ভিডিওটাকে ব্লগটাকে করবো শেষ। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে বন্ধুগণ। আর দাঁড়াবো না, চলো আমাদের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।